আমার বুকের মধ্যেখানে
বাংলাদেশের গানের জগতের এক অমর কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর। নিভৃতচারী এই শিল্পী অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছেন শ্রোতাদের। অনেকেই হয়তো জানেন না, তিনি হিন্দি গানেও কণ্ঠ দিয়েছিলেন। তার কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে তাকে ভারতে থেকে যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন কিংবদন্তি সুরকার আর.ডি. বর্মন। কিন্তু কেন এন্ড্রু কিশোর সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, আজকে আমরা সে গল্পই শুনব।
রেখেছি কত না যতনে।
1986 সালের কথা। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত হয় শত্রু সিনেমাটি। এই সিনেমায় অভিনয় করেন বাংলাদেশ ও ভারতের অনেক বড় বড় তারকা এবং সিনেমাটি পরিচালনা করেছেন বিখ্যাত চলচ্চিত্রকার প্রমোদ চক্রবর্তী। সে সময় তিনি সিনেমার গানের জন্য বাংলাদেশের জনপ্রিয় গায়ক এন্ড্রু কিশোরকে নির্বাচন করেন। ডাক পেয়ে এন্ড্রু কিশোর হাজির হন প্রমোদ চক্রবর্তীর মুম্বাইয়ের বাসায়। শত্রু সিনেমায় সঙ্গীত পরিচালনা করেছিলেন বরেণ্য সুরকার আর.ডি. বর্মন। তিনি এন্ড্রু কিশোরকে নিজের স্টুডিওতে ডেকে নেন। এতে এন্ড্রু কিশোর বেশ অবাকই হয়েছিলেন, কারণ একজন সঙ্গীত পরিচালক তার কাজের সময় অন্য কারো উপস্থিতি পছন্দ করেন না। কিন্তু আর.ডি. বর্মন দারুণ পছন্দ করেছিলেন এন্ড্রু কিশোরকে। তিনি এই শিল্পীকে আদর করে ঢাকাইয়া বলে ডাকতেন। বাড়ির দারোয়ানকে ডেকে আর.ডি. বর্মন বলেন, যখনই ঢাকাইয়া বাড়িতে আসবে তখনই দরজা খুলে দিবি। নিয়মিত বাড়িতে যাওয়া আসা করায় দুজনের মধ্যে দারুণ সম্পর্ক গড়ে ওঠে। শুধু তাই নয়, আর.ডি. বর্মন খুবই যত্ন করে এন্ড্রু কিশোরকে তার গানের সুর বুঝিয়ে দিলেন। এরপরেও হিন্দি উচ্চারণগুলো ঠিক হচ্ছিল না এন্ড্রু কিশোরের। বুঝতে পেরে আর.ডি. বর্মন তাকে সুরকার আনন্দ বক্সির বাড়িতে নিয়ে যান। সেখানে এন্ড্রু কিশোরের উচ্চারণ ঠিক করে দেন আনন্দ বক্সি। এরপর শত্রু সিনেমার দুটি গান গেয়ে ফেলেন এন্ড্রু কিশোর, কিন্তু সেটি পছন্দ হল না প্রমোদ চক্রবর্তীর। শেষে তিনিই পরামর্শ দিলেন তাকে আরেক কিংবদন্তি গায়িকা আশা ভোসলের কাছে উচ্চারণ শিখতে। এরপর আশা ভোসলে এসে এন্ড্রু কিশোরকে গানের সবকিছু বুঝিয়ে দিলেন। তারপর এন্ড্রু কিশোরের গান শুনে মুগ্ধ হয়ে গেলেন প্রমোদ চক্রবর্তী এবং আর.ডি. বর্মন। এমন সময় এন্ড্রু কিশোরের দেশে ফেরার সময় হল, কিন্তু তাকে যেন ছাড়তেই চাচ্ছিলেন না আর.ডি. বর্মন। ফেরার সময় তিনি বলেন, বোম্বেতে কিছু করতে হলে এখানে তোকে থাকতে হবে, তুই থেকে যা, বিয়ে শাদী করিসনি, দরকার হলে এখানেই তোর বিয়ের ব্যবস্থা করে দেব। কিন্তু এন্ড্রু কিশোর তাকে জবাব দিলেন, দাদা, আমার দেশে আমি অনেক ভালো আছি, আমি আমার দেশেই থাকতে চাই। এমন জবাব শুনে অবাক না হলেও খুশি হয়েছিলেন আর.ডি. বর্মন।
এন্ড্রু কিশোরকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুই একটা বাঘের বাচ্চা। এরপর এন্ড্রু কিশোর বাংলাদেশে ফিরে আসেন, আর তার মুম্বাইয়ের ক্যারিয়ার গড়া হয়নি। দেশপ্রেমের কারণে এন্ড্রু কিশোরের মুম্বাইয়ের ক্যারিয়ার গড়া না হলেও তারই গান গেয়ে ক্যারিয়ার গড়েছিলেন মুম্বাইয়ের সুপারস্টার গায়ক কুমার শানু। সে অবাক করা ঘটনাটি জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।
तू मेरी कातिल है।